লতি চাষ করছেন, প্রোডাকশনও নিছেন, ভালো ফলন পাইছেন দেখে আবার চাষে আসছেন। আচ্ছা, আপনি যে চাষ করছেন ওই লতির প্রোডাকশন আর এই লতির প্রোডাকশন আপনার কি মনে হইতেছে?
অনেক আকাশ পাতাল ব্যবধান, মানে উনিশ করলেই হবে না।
আকাশ পাতাল ব্যবধান।
কচুর চারা কাইটা রেডি করা হচ্ছে, এ দেখতে পারতেছেন এই যে সবগুলো চারা মানে পাতা কাইটা দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক। তো দুই দিন ধরে আবার হচ্ছে লতি কচুর আপনাদের ভিডিও দিতেছি। এই জমিটাতে আজকে লতি কাটা হচ্ছে, আর আমার সাথে দুজন ভাই আসছে। ওনারা দুই দিন দুই তিন দিন আগে কথা হইতেছিল এক ভাইয়ের সাথে, না ওনারা নিজেরাই চাষ করছে। ওনারা বিষয়টা দেখতে আসছে যে এত কিছু দেখতেছে ইউটিউবে, যে এত লতি হয়, এটা বাস্তবতা জানার জন্যই আসছে। তো দর্শক, এই যে লতির অবস্থা, লতি আরেকটা বিষয়, অনেকে বলেন যে ভাই মোটা লতির চারা আছে, ভাই এই যেটা মোটা লতি আর এই যে গোড়াটা চিকন লতি, ভাই একই গাছে মোটা চিকন দুইটা লতি হয়, এখানে আলাদা কিছু নাই। তো দেখতে পারতেছেন কিরকম আছে। তো এই বিষয়ে আরো অনেক ভিডিও আছে চ্যানেলে, আই বাটনেও ভিডিও আছে, মানে পুরো প্লে লিস্টে আছে, দেখতে পারেন। এই যে লতি কাটা হচ্ছে। তো এখানে আমার ভাই উজ্জ্বল ভাই আছে। উজ্জ্বল ভাই, কি অবস্থা?
এই যে ভাই ভাঙতেছি, এটা সতেরো শতক,
কয় শতক জায়গা? কয় মন হবে আজকে আনুমানিক?
আনুমানিক সাত মন হবে,
সতেরো শতকে সাত মন।
সাত মন
তাহলে তো সতেরো শতকে সাত মন হলে তাহলে তো তেরো চোদ্দ মন তো বিঘা হইতেছেই।
এমনি হবে আল্লাহর রহমতে।
ঠিক আছে ভাই, তো আজকে লতি ওঠানো হইতেছে। আসলে ওনারা কি দেখতেছে জিনিসটা আইসা, আর ওনারা নিজেরা সব পরিচয় ওনাদের কাছ থেকে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল হাসান, রূপসা খুলনা।
নাজমুল ভাই, বাড়ি কোথায়? রূপসা খুলনা। ভাইয়ের নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনার বাসা রূপসা খুলনায়। আচ্ছা, আপনাদের সাথে আবার মানে তিন চার দিন ধরে কথা হইতেছিল যে আপনাদের লাস্ট বললাম যে আপনি আসেন, আইসা দেখে যান, যেহেতু বড় পদে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কতটুকু জমি চাষ করছেন?
আমি পাঁচ বিঘা তেত্রিশ শতাংশ পাঁচ বিঘা
পাঁচ বিঘা লাগাইছেন। পাঁচ তেত্রিশ শতকের পাঁচ বিঘা অলরেডি চাষ করতেছেন। আর ভাই আপনি?
দুই বিঘা লাগাইছে, তেত্রিশ শতাংশ।
আপনার তেত্রিশ শতক দুই বিঘা। আপনি কি এটাই প্রথম না এর আগে করছেন?
আগে একবার করছি,
আর আপনি এই প্রথম, আগে একবার করছেন।
আমি এই প্রথম।
আচ্ছা, আজকে তো প্রায় এক ঘন্টার মতো হয়েছে আমরা করতেছি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই যে যে জমিগুলো দেখলাম, তা আমার একা না, আরো অনেক কৃষক আছে চাষ করতেছে। আপনার সবগুলো দেখে আপনার কি মনে হলো এটা বলেন।
এটা মনে হচ্ছে যে আপনি ভিডিও যা দেখাইছেন, কিন্তু তার থেকে আমি এই ক্ষেত্রে এসে যা দেখতেছি অনেক ভালো দেখা যাচ্ছে, অনেকটা ভালো।
অনেকই ভালো।
আচ্ছা, হুম,
আপনার এই যে আপনার এই যে লতি কচু, এই যে যে জাতটা, এটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো আমি চিন্তা করছি আমার হলো প্রায় দুই বিঘা জায়গায় নতুন লাগানো হয়েছে, ছোট ছোট চারা হয়েছে, আমার কাছে চারা নিয়ে আমি ওটা রুয়ে দেবো, আমার ওটা ফেলে দিয়ে।
আচ্ছা, ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাই, আপনি তো এর আগে লতি চাষ করছেন, প্রোডাকশনও নিছেন, ভালো ফলন পাইছেন দেখে আবার চাষে আসছেন।
করছি।
আচ্ছা, আপনি যে চাষ করছেন ওই লতির প্রোডাকশন আর এই লতির প্রোডাকশন আপনার কি মনে হইতেছে?
অনেক আকাশ পাতাল ব্যবধান, মানে উনিশ বিশ করলেই হবে না,
আকাশ পাতাল ব্যবধান। আচ্ছা, আমরা যে বলতেছি এক বিঘা থেকে সিজনে, যেটা মেইন সিজন, যেমন ফাল্গুন আর চৈত্র, এই দুই মাসে আপনার হইতেছে প্রায় বিঘা থেকে পনেরো থেকে বিশ মণ পর্যন্ত লতি ওঠা ওঠে। আপনি তো দেখলেন, আপনার কি মনে হয়, আপনার চাষ করছেন, এটা কি সম্ভব?
এ সম্ভব, অসম্ভব কিছুই না।
সম্ভব। এটা বাস্তবে দেখছি যেটা সম্ভব না কেন, এটা সম্ভব হতেই হবে।
আচ্ছা, তো আপনাদের তো জিনিসটা এখানে কোনো ফাঁকি ঝুঁকি বা মিথ্যার কোনো কিছু পান নাই, কারণ আমি আপনাদের নিয়ে আসছি, বলছি ভাই এই যে জমি, এই যে কৃষক, আপনাদের মতো কথা বলেন, দেখেন, দেখার পরে বলেন।
না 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 কোনো কিছুই। হ্যাঁ
আর আপনাদের কাছে তো আমি কোনো কিছু বিক্রি করার জন্য নিয়ে আসি নাই, যেটা বাস্তব সেটাই দেখাইতেছি।
না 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 না, অবশ্যই।
তবে আপনাদের সামনেই বলতেছি, যারা চাষ করতেছেন কচুর লতি, আমি বলবো যেখান থেকে চারা নেন আগে সেখানে যান, যা দেখেন কি অবস্থা, দেখিয়া শুই না তারপরে চাষে আসেন। ভাই এক লাখ দুই লাখ টাকা ইনভেস্ট করবেন, বিশ হাজার টাকা খরচ হলে সমস্যা নেই, যা দেখেন আগে। মানে বাজারও ভালো, বাজারে গেছিলাম, বাজারে এই যে বাইরেও গেছিল। ভাই বাজার কত শুনছেন আজকে?
বাজার আজকে সত্তর টাকা শুনছি, দেখছি আমরা।
মোটাটা পঁয়ষট্টি, চিকনটা সত্তর, এই দুইটা বাজারই শুনে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উজ্জ্বল ভাই বাজার কত ছিল আজকে?
হ্যালো।
বাজার যায়নি, কালকে গেছিলাম, কালকে সত্তর টাকা ছিল, ষাট টাকা, সাতান্ন অষ্টান্ন।
কবে গেছিলেন? মানে ওই যে ক্যাটটা সাতান্ন অষ্টান্ন।
হ্যাঁ, আর হচ্ছে কোনটা সত্তর।
আচ্ছা।
কচুর চারা কাইটা রেডি করা হচ্ছে, এ দেখতে পারতেছেন। এই যে সবগুলো চারা মানে পাতা কাইটা দেওয়া হচ্ছে, কাইটা দিয়ে বস্তাজাত করা হইতেছে। বস্তা করে হচ্ছে আপনাদের কুরিয়ার মাধ্যমে পাঠানো হবে। আবার আপনারা কেউ যদি আইসা নিতে চান, আইসাও দেখে নিতে পারেন। এই যে এখানে চারাগুলো কাইটা রাখা হয়েছে, এই দেখতেছেন। তো এই চারার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে কল দিলে আপনি চারাগুলো নিতে পারবেন। যে হচ্ছে বস্তা করতেছে, অনেকে যেখানে বস্তার সাইজ কেমন হয়, এই যে বস্তা, এই যে চারাগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে, চারার সাইজও দেখতেছেন। ভালো করে বাইতে দিন কাকা।